জানো তো, প্রকৃতপক্ষে কেউই কারোর প্রিয়জন নয়, প্রিয়জন হতেও পারে না। আমরা বলি না অ্যাটিটিউড থাকা ভালো না, অ্যাটিটিউড থাকলে অহংকারী মনে করে, অহংকার থাকা মানুষের মধ্যে ভালো নয়। কিন্তু আমি বলবো অহংকারী হওয়াটা এখনকার দিনে খুব দরকার। নিজের মধ্যে অ্যাটিটিউড না রাখলে পরে পস্তাতে হয়। একটা জিনিস লক্ষ্য করে দেখবে, মানুষ যতই বলুক অ্যাটিটিউড নিয়ে চলা মানুষেরা খুব খারাপ, কিন্তু মানুষ আজকাল সেই সব মানুষদেরই বেশি কদর করে যাদের মধ্যে অ্যাটিটিউড বা অহংকার আছে। তুমি মানুষের সাথে দুদিন হেসে খেলে কথা বললে মানুষ তোমাকে ছ্যাবলা মনে করবে, তোমার কোনো ভ্যালুই থাকবে না মানুষের কাছে। একটা মানুষ তোমাকে ঠিক তখনই চাইবে যখন তুমি তোমার অ্যাটিটিউড রেখে চলতে পারবে। কিন্তু যখনই তুমি তোমার অ্যাটিটিউড ভুলে গিয়ে তার সাথে দুদিন ভালো করে কথা বলবে, তখন আর তোমার কোনো মূল্যই তার কাছে থাকবে না। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলছি। তোমাদের যদি কারোর মনে হয় আমি ভুল বলেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি মনে হয় ঠিক বলেছি তো সেটাও জানাবে। যতক্ষণ তুমি তোমার দর রাখতে পারবে ততক্ষণ কিন্তু তুমি সবার কাছে দামি। একটা মানুষ তোমাকে ঠিক ততক্ষণই চাইবে যতক্ষণ না তোমাকে সে পেয়ে যাবে। মানুষ বড়ই অদ্ভুত, যখন তোমাকে পাবে না তখন সে অনেক করে চাইবে, আর যখন পেয়ে যাবে তখন সে তোমার মূল্য দিতে জানবে না। প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, হেসে খেলে কথা বলা হচ্ছে খুবই ভালো। আমি নিজেও একজন খুব প্রাণবন্ত হাসি খুশি একটা মানুষ, কিন্তু জানো তো, যত দিন যাচ্ছে, যত বয়স বাড়ছে, নিজেকে পাল্টানোর চেষ্টা করছি। আমি বুঝতে শিখে যাচ্ছি যে এই হাসি খুশি মানুষটাকে সবাই গুরুত্ব দেয় না, সবাই খুব ভ্যালুলেস মনে করে। আমার ভ্যালু ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ আমি নিজের ওয়েটে চলি। যে যতই বলুক না কেন ওয়েট নিয়ে চলা উচিত নয়, আমি তোমাদেরকে বলবো নিজের ওয়েট রেখে চলো। কোনো মানুষকে এতটা বেশি গুরুত্ব দিয়ে দিও না যে সে তোমার গুরুত্বই ভুলে যায়। সব মানুষকে কাছের করে নিতে নেই, কিছু মানুষকে দূরে রাখতে জানতে হয়। নিজের ওয়েট নিয়ে চলো, ভালো থাকো। যে কোনো মানুষই যতক্ষণ তোমার সাথে কথা বলবে না, তুমি যতক্ষণ তাদের সাথে দূরত্ব বজায় রেখে চলবে, তুমি লক্ষ্য করে দেখবে সেই সব মানুষ কিন্তু ততক্ষণ তোমাকে অনেক করে চাইবে। কিন্তু যখনই মানুষটার সাথে তুমি খুব হেসে খেলে কথা বলবে, তখনই তুমি তোমার নিজের গুরুত্বটা হারিয়ে ফেলবে। আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলবো, নিজে হাসি খুশি থাকো, অনেক ভালো। নিজে নিজেকে ভালোবাসো, কাউকে বিশ্বাস করো না, আর এতটা কারোর সাথে ফ্র্যাঙ্কলি হয়ে যেও না। এখনকার যুগে মানুষকে চেনা বড় মুশকিল। সে কেমন যতক্ষণ না তুমি তার সাথে কথা বলবে, চিনবে, জানবে, তুমি কিন্তু বুঝতে পারবে না।
আমি লক্ষ্য করে দেখেছি, তুমি যতক্ষণ তোমার মধ্যে থাকো তখন মানুষ তোমাকে প্রচুর ভালোবাসে। নিজের কাছে নিজে হাসি খুশি থাকো, কিন্তু নিজেকে কারোর কাছে বিলিয়ে দিও না, কাউকে জানতে দিও না যে তুমি কেমন, তুমি কতটা হাসি খুশি, তুমি কতটা প্রাণোচ্ছল। মানুষ যখনই সেটা জেনে যাবে না, তখনই তোমাকে আঘাত করতে শুরু করে দেবে। নিজের কাছে নিজে ভালো থেকো, নিজেকে ভালোবাসো, ব্যাস এটুকুই বলবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই তোমাদের মন্তব্যটা জানিয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। টাটা।